বেশ কয়েকদিন ধরে যখন খুব তেল মশলাযুক্ত হেভি খাবার হয়ে যায়, তখন শরীর ও মনের রিল্যাক্সের জন্য এরকম একটু সিম্পল খাবার দাবার বানিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এখানে প্রথমে আমাকে ডালটা সেদ্ধ করে নিতে হবে। তো প্রয়োজন মতন ডাল নিয়ে নিতে হবে। দুজনের জন্য বানানোর জন্য এখানে আমি পাঁচ চামচ মসুর ডাল আর দু চামচ মুগ ডাল নিয়েছি। খালি মসুর ডাল দিয়ে করলেও কিন্তু এটা খুব ভালো হয়, আর আর না হলে পছন্দ মতন এরকম ডালের মিক্সার নিয়ে নিতে পারো। তো এখন ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডাল এখানে আমার পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি ডালটা যাতে সিদ্ধ করব তার মধ্যে নিয়ে এর মধ্যে একটুখানি তেজপাতা আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। নুনটা কিন্তু এখন আমি দেব না। তো ডালটা যখন এরকম আধা সিদ্ধ মতন হয়ে আসবে তখন এর মধ্যে আমি নুন দিয়ে দেব। আর দেখো জলটাও অনেকটা শুকিয়ে এসছে, আর যেটুকু জল আছে এতেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি যেমনভাবে সিদ্ধ করেছি ডালটা কিন্তু ওইভাবেই সিদ্ধ করতে হবে, খুব বেশি ঘেঁটে গেলে কিন্তু ভালো লাগে না। তেজপাতাটা আমি তুলে ফেলে দিয়ে আর ডালটা আমি যে পাত্রে সার্ভ করব তার মধ্যে ঢেলে নিচ্ছি। তো ডালটা দেখতেই পাচ্ছ কেমনভাবে সিদ্ধ করেছি। তো এখন এর মধ্যে আমি কিছু এই পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা এর মধ্যে ব্যবহার করব। তো পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর অল্প একটু কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু এখানে শুকনো লঙ্কা দেব। আর এই ডালের রেসিপিতে কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে, কাঁচা লঙ্কাটা না দিলেও চলবে, কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে। শুকনো লঙ্কা এবং পেঁয়াজ অবশ্যই কিন্তু দিতে হবে। আর এখানে অল্প একটুখানি টমেটো নিয়েছি। এখন সব কিছু আমি এই ডালের মধ্যে মিশিয়ে দেব। তো প্রথমে দেখো আমি একটা লঙ্কাকে খুব ভালোভাবে তেল এবং পেঁয়াজ দিয়ে আগে একটুখানি মেখে নিয়ে তারপরে সমস্ত কিছু মিশিয়ে দেবো। এখানে আমি একটা লঙ্কা ব্যবহার করছি, কারণ আরেকজন যে খাবে সে তো অতটা ঝাল খায় না, আমি সেই জন্য আলাদা করে লঙ্কা ব্যবহার করে নেব যদি দরকার হয়। তো এখন সমস্ত কিছু মিশিয়ে দিলাম। এইভাবে সমস্ত কিছু মিশিয়ে উপর থেকে কাঁচা সর্ষার তেল এক চামচ মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সেদ্ধ ডাল মাখা। এরকম সেদ্ধ ডাল মাখার সঙ্গে একটু আলু ভাতে বা আলু মাখা, তার সঙ্গে যে কোনো নিরামিষ বা আমিষ ভাজাভুজি দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। পরিবেশনের সময় উপর থেকে এরকম একটু শুকনো লঙ্কা ভাজা ও লেবুর টুকরো দিয়ে সাজিয়ে দিলাম। ভাত ছাড়াও এরকম ডাল মাখা দিয়ে কিন্তু রুটি বা পরোটা খেতেও বেশ ভালো লাগে। আমার তো ভাতের থেকে গরম গরম রুটি দিয়ে এরকম ডাল মাখা খেতে বেশি ভালো লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।